তোমাদের প্রত্যেকেরই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা নিয়ে জরুরি নির্দেশনা প্রত্যেকেরই জানতে হবে। দেখো, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের চলমান ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল ও অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ায় প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। তো জরুরি নির্দেশনা প্রত্যেকে জানতে হবে। দেখো, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা, তো এইগুলো আমাদের পড়তে হবে, সবগুলা জানতে হবে কি কি বলা হয়েছে এখানে। তো প্রথমে দেখো, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন তিন জুলাই দুই হাজার চব্বিশ হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন দিনে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠানের প্রধানের নিজস্ব আইডি আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদি এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রম কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপি পরীক্ষার হলে প্রবেশের পূর্বে এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। তারপর দেখো, এখানে এখানে এটা দেখা লাগবে না। তারপর এখানে আরও আছে, দেখো আমরা এগুলো পড়বো পুরোটা। প্রতিষ্ঠান প্রধান বা প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরে যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কাজ এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে আইডির মাধ্যমে মূল্যায়ন নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিতরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার বিষয়ে প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মানে কোনো প্রধান শিক্ষক যদি প্রশ্ন ফাঁস করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়, তাহলে তার কাছে কি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাই তোমাদের একটাই অনুরোধ করবো, তোমরা পড়ালেখা করো, পরীক্ষার আগের দিন প্রশ্ন পেয়ে যাবে, ইউটিউবে উত্তর পেয়ে যাবে, এই আশায় করে লাভ নেই। এখন থেকে আর উত্তর পাবে না, প্রশ্ন দেখতে পাবে না, পরীক্ষা হলে গিয়ে প্রশ্ন দেখতে পাবা, উত্তর নিজে লিখতে হবে। আমরা যে সাজেশনগুলো দিয়েছি ওগুলো ফলো করতে থাকো। আজকে কোনো তোমাদের প্রশ্ন দেওয়া হবে না, কেউ তোমাদেরকে প্রশ্ন দিবে না, প্রশ্ন দিলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এমতো অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো একরকম এরকম স্পর্শকাতর এক একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপরিউক্ত বার্তাখানা আপনার আওতাধীন প্রযোজ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরিত বিনীত অনুরোধ করা হলো। তো আবারও বলতেছি, তোমাদের প্রশ্ন আর পাশ হবে না। গত পরীক্ষা যেমন পাশ হয়ে গেছে, পরীক্ষার আগের দিন উত্তর পেয়ে গেছে, এমন আর পাবে না। যে উত্তর আপলোড করবে বা প্রশ্ন দিবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা যে সাজেশনগুলো দিয়েছি ওগুলো ফলো করতে থাকো। আর কোনো নির্দেশনা পাওয়া মাত্রই আমরা আবার ভিডিও তোমাদের কাছে ভিডিও আপলোড করে দিব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর সাজেশনগুলো পেতে পরীক্ষার। ধন্যবাদ সবাইকে।